এক সাইডে হ্যাঁ উফ উফ হয়ে আছে।
এই কয়দিন খালি নিরামিষ খাইতে খাইতে বোর মুখ গেছে হুকাইয়া। নিয়ে আইলাম, খুইলা দেখাওছে কি নিয়ে আইলাম, দেখাও কি ভালো করে দেখাও, জলের মধ্যে নয়। ই হ্যাঁ, বোর খুব পছন্দ, খুব খায়। আরে এইটাই কি
এদিকে ওখানে ওখান ভাতও খাইব, এটা খাইব না,
খালি খেকছে, খালি পেটে আবুরা জবরা খালি ফাল আনছে।
ওখান হালাই দিব না।
মাংস,
হ্যাঁ
মাছ, ছোট মাছ।
ট্যাংরা মাছ, ওটা কি মাছ ফুলদার, ওই যে আরো আছে খুলো ভিতরে। হ্যাঁ এটা হ্যাঁ
ওই যে বর্ষা আর নাই, এটা ওই যে বর্ষা,
ভর্তা কো, এটা কি
কেন অত কত অত টানতে রাখা কইছি না, খালি হ্যাঁ আর কিছু আনবা।
তাহলে হ্যাঁ নিকে আনছি আমি, আর ওই খাই আপনারা খাও না গোনা।
এটা খাইতা না,
এটা কি?
এটা কিছু ছাগল, ছোট ছাগল।
এটা নিরামিষ লইবে না এটা এটা
ও সবজি খাইব না,
টমেটো
সবজি খাইব না।
টমেটো
ভাত কম দেন, তরকারি বেশি দেন। হাই রে ভগবান রে।
সবজি খাইতো না তো, খালি জাল দিয়ে খাইব না।
তাহলে আগে ওই যে সমোসাটা খেয়ে নাও, সমোসাটা খাও।
এলে করলে জস করে তো হয়নি দেখা ইয়ত বইরা তো মা তেরা কোন হামলা করলে
ভাত খায়।
পলিথিন থেকে বাড়িতে বরণ রাখবো বা নষ্ট করে হেলাইবো পলিথিনে, বুঝে না রে।
না এটা তো
তরকারিগুলা খুইলে বাড়িতে ভরেন। এইখানি তরকারি নিল পাঁচশো টেহা, টেহাটা আমার, জলে বেশি আমার। কুলা আনোয়ার যে কি কষ্ট, এইটাকে আর আপনারা বুঝবেন
ছোট কালা ছোট কালা ছোট কালা হইতেছে নিচে
কি ছোট্ট থাল। হ্যাঁ খাও আগে একটা সমোসা খেয়ে নাও। তাহলে এক কাম করো, সমোসা কোনায় রাখো, এটা করে সমোসা কামড় দিবে আর এই দেখাইবে, ওটা খুব স্বাদ লাগবো। ধরো এটা স্বাদের একটু জিনিস তৈরি করে নাও। এই সমোসা নাও আর এই যে ভর্তা নাও, ভর্তা তো মাখো আর সমোসা কামড় দেখাও, স্বাদ মুখে একা এইখানে।
আর সমস্যা গ্যাস না তেল বেশি না, গ্যাস হয়ে যাবে।
ওকে খ্যাক খ্যাকছে খালি, ওনার গ্যাস ম্যাসের কথা কয়ে লাভ নাই, পেটে নাই পানি, ইয়া হাত দিয়ে লাভ কি।
জোড়া খাস না, একটু খালি সওয়া জোড়াটা বসে খাস না তোরা, এই তরকারি খা।
মাছের ভর্তা, যে লেবু নাও, লেবু নাও, লেবুর চামড়া কামড়ে খাইবা। তাই চিন্তা করি আমার বউরেই কত হে ঝাড়ি ঝুড়ি মাইরা খাওয়ার লাগে, পোলা নাই ফেলছে, হেডারে যে কি করন লাগবো এটা ভগবানই জানে। মুখে ঘুমটা দেন না, শরম করে।
এই ব্যাগ থেকে তত এটা খাইতে পারছ না, জোড়া দিয়ে খালি খাই আলাস না।
এই রকম পাই নট করা বউ যে আমার ভাগ্যে আসাল, এ তো কোনোদিন কল্পনাও করি নাই।
এটা এটা কি রে?
ওইটা কি এর? ওটা হলো পটল আলু দিয়া মাছের ঝোল, ফুলদার নিগা।
এটা আমি তো বলছি হ্যাঁ তোর হ্যাঁ তোর আখির লাগে তো গান দেখতে
ট্যাংরা মাছ আছে, রুই মাছ আছে, মুরগি আছে, মাছের ভর্তা, সমোসা, যেটা খুশি মনে চাহিদা দেখান। আমার নিকে ওই যে নিরামিষ আনছেন না, ওইটা হলেই চলবো। এই ফুলদা খাবার ফেলান, সময় নেই।
দে।
চুলটা একটু বেঁধে দেন, মাথায় উকুন টুকুন থাকলে আইনা দেন।
মা সকলরা আপনারাও জানি এটা অস্থির আগ্রহের মধ্যে আছেন যে বেচারার কি হইব না হইব। দেখলেনই তো কি সমস্যা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমি আবারও বলতেছি, ওর বাচ্চার গ্রোথ বাড়ে নাই, খাওয়া দাওয়া ভিটামিনের অভাবে বাচ্চা পরিপূর্ণ হয় নাই। কিন্তু সাঁইত্রিশ সপ্তাহে একটা বাচ্চা পরিপূর্ণ হয়ে যায়। আর আটত্রিশ সপ্তাহ না, আটত্রিশ না, আটত্রিশ সপ্তাহ চলে, কিন্তু আটত্রিশ সপ্তাহের বাচ্চা আছে বর্তমানে পঁয়ত্রিশ সপ্তাহের মধ্যে।
হ্যাঁ।
পঁয়ত্রিশ সপ্তাহে একটা বাচ্চা যেভাবে বাড়ে এইভাবে আছে আটত্রিশ সপ্তাহে। কতটা টেনশনে পড়ে গেছি এলা বুঝেন। শহরে এরকম বাসা বাড়ির মতো ক্লিনিকে থাকবার গেলে কত টাকা ব্যয়বহুল সেটা তো আপনারা বোঝেন। যদি একটু হিদল জোড়া না খাওয়াইয়া একটু মাছ তরকারি সবজি খাওয়াইতো তাহলে পোলাহানটা বড় হয়ে গেত গা। কিন্তু আমার কপালে কি অবস্থা দেখেন। মানে ভালোই ভালোই যাই হোক, সিজারটা হইলে পরে পোলাহানটা কি আহে এটাও তো দেখা পারবেন কি অবস্থায় আছে না আছে। যারা নতুন মা হয় তারা সে বুঝেন যে এই টেনশনটা কি।
হুম, সোজা সোজা এটা।
আজকে ডিম কয়টা খাইছে? ডিম কয়টা খাইছে?
দুইটা
কয়টা?
দুইটা দুইটা দুইটা
ভালো করে কন, শুনে নাই। কখন খাইছে?
সকালে
কলা খাইছে কয়টা?
দুইটা।
তিনটা।
কয়টা?
তিনটা।
মিছা কথা কন।
না, তিনটা।
এই কয়টা খাইছ?
তিনটা।
হাসা তো, আমি কিন্তু কলা কই না, ওরা কি আবার।
এদিকে ইয়া সোজা রাখ।
তাহলে দুইটা ডিম তিনটা কলা খাইছে। দুপুরে কি খাইছে?
মাংস, মুরগির মাংস।
হ্যাঁ খাইছ
হুম।
নাকি খালি আইনা দিয়ে ফালিয়ে দাও ডাস্টবিনে?
না।
ডাক্তারে কইছে সবজি খাইবার নিকে। এত সুন্দর মিষ্টি লাউ, পুঁই শাক, ঢেঁড়স, কচু, কচুর লতি, তারপরে যে আর কি কি জানি আনলাম, লাল শাক, আরো কি কি তো দেখছেন কেনাকাটা, হেগনা খায় না, ফালিয়ে দেয়। খায় যে মাছের ভর্তা, একটু হিদ্দ আলু হিদ্দ হেগনা খায়, বুঝছেন? এই অবস্থার মধ্যে আছি।
খাইছি। সকালে না আমার সবজি রান্না করছি।
সবজি খাইছো না বড় রান্না করলে কি লাভ?
খাইছি।
রান্না করে দিলেই তোমার হয়ে গেল নাকি? খাইছো তুমি? খাইছে নি সবজি?
সকালে খাইছে।
আচ্ছা দেখুন নি।
কি মাছ রাঁধছ?
হ্যালো, মানে মাছের দোকানে আমি ই নিরামিষ দেখলাম, আপনি ওটা নিছেন কে?
কি? আর তোমার তো এটা তাল ডাল দিয়ে মাছ না মরে
মাছ লন। হ্যাঁ, নিয়ম রে, আমার সবজি হলে হয়।
ইয়ে নাও কাঁচামরিচ।
হ্যাঁ
আরে আমি সবজি নেবো, তুমি ইয়ে নাও, মাছ নাও।
না, মাছ না, মাছ না, মাছ না,
আরে দেও তেল বেশি না।
আরে মাছ,
মাছ না, আরে মাছ আমি নেব না, আমার এই যে ইয়ে সবজি নেই।
আরে এরা দুইটা উঠলে কি আর কি আর শুনি
তাহলে এটা মুরগির ঝোল দেন, একটা ট্যাংরা মাছ, এটা ইয়ে এটা ভর্তা আছে মনে হয় যে
মুরগের ঝোল হবো। হ্যাঁ, আটটাকে তা বর্তাটা বুঝে এনে তো দুইটা মুরগি মুরগি আনা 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 উঠে রয়েছে।
মুরগির। হ্যাঁ, চেয়ারম্যান চেয়ারম্যান চেয়ারম্যান, হ্যাঁ চেয়ারম্যান রে, আমরা যেটা খামু তাও হ্যাঁ জায়গায়ও চেয়ারম্যানই।
তুমি হলো জীবন ভরা একটা মাছ ধরে।
হ্যাঁ, নিজের নাতি পুতির কি বাস
কি মাছ খাবা? ইয়া ট্যাংরা মাছ না ইয়া বড় মাছ খাবা? কি মাছ খাবা?
ওটা মুরগির ওই যে সরি কি একটু বড় ওই মাছেরই দেন, ট্যাংরা মাছ খাম না, ওই একটু আলু দেন, আলু দেন,
বড় মাছের ইয়ে টুকরা খেয়ে দেওয়া খেল লাগে, একটু রাখলেই বা সামান্য খাইবে সুন্দর আসে,
আচ্ছা আচ্ছা ঝোল দেন তাই মানে মাছ দেন না, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ আমার কাছে অনেক পছন্দ না।
বাঙ্গা রাখে দিলে
হ্যাঁ হয়েছে না না, হ্যাঁ হ্যাঁ হয়েছে রে, খালি দেয় রে।
ওই তো
আগে খাও নাকি নিরামিষ তরকারি দিয়ে, পরে খাও নাকি মাছ ভাত, আপনি তো দিলেন উল্টে।
ওইলো খাও গা হয়ে রাখবো, তার বিহালে তরকারি রান্দা রান্দি নাই।
সবজির খাওয়ার খাওয়ার ভাব দেখে, মানে আনার ভাব দেখে বাকি গোছি রে আখিরে কত কিছু খাইবে, কিন্তু আইনা তো খাই এলো আমরা রুগী মনে হয় আমরা, আর এক রুগীর পিছে থাকলে পাঁচ জনই রুগী, আমরা অনেক রুগী হয়ে গেছি। আসে না কিন্তু দাঁত মুখি ধরো, ক্যামেরা দাঁত মুখি ধরো।
হুম দেন ঘটনা হয়েছে কি, মনে করেন একটা সমস্যা নিয়ে আসি, হুম এই সমস্যাটা মানে খালাস হইলে পরে কিন্তু আর ভেজাল থাকে না, তাই না?
হ্যাঁ
যে এখন সময়টা পার করতেছি, মানে ভিতরটা ধকর ধকর করে, কি হইব কি জানি কি হইব, হায় ভগবান কি অবস্থা। কিন্তু একটা কিছু যখন হয়ে যায় গা তখন ওটার প্রতি এত ডর ভয় থাকে না, কিন্তু ওর আগে যত ডর ভয়। নিরামিষ চেহারাটা দেখা দাও। হ্যাঁ এখন রাইতে দাও, পরের এপিসোড দেহুক, কারণ এখন কনে থেকে কনে যাবো তার তো ঠিক নাই।
খুলে না
রোগী জামাই কি করে? রোগী জামাই কাটতে দিলে কি হয়? হ্যাঁ,
না খাইতে দেন।
সারা জীবনে তো জামাইরে সেবা করে খাওয়াইলো, রান্না বান্না করে খাওয়াইলো, একদিন ফল কাটতে দিয়ে গেলে কি সে ভালো আছে। কাটেন, এই যে ফল কাটেন।
কারণ ওই যে আমার হাসুরের তাহলে কিডনি আনছি।
আমি দেখছো
শুনেন দাদা, আপনি ফল কাটবেন, আমারও দিবেন, দিদিরও দিবেন।
বাহ,
দিদি আপনি কাটবেন না, আমি চাই দাদা কাটবো। দাঁড়ান, এটা আমার তো আমি বলতাছি।
আমি চাকরি হিসাবে পাই
ফল কাটা নিয়েও মেশের কথা,
না।
ডাক্তার আবার দেখিয়া দেন না, মেয়ে ফল কাটে।
জাগা তাইলে জাগা তাইলে ভালো হয় নাকি? আমার ফোন লাগতেছে হন্তা শোন না। হ্যাঁ,
সব তো হাসপাতালের দেখি কুটুর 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 করে অমুক ডাক্তারের কাছে যায়, নার্সের কাছে যায়, আমার নামে বদনাম করে নি করে আমি সে কি কি করবো?
আমার বদনাম আমার বদনাম গাওয়ান লাগতো না, তোমার জামাই বুঝে
মেয়ে সে কইতাছে, হ্যাঁ ভাইবেন না, কমেন্ট পড়মু, কমেন্ট পড়লে কিন্তু শিখির পারবেন।
কর কর আমার উপরে মাসি মাথা আমি থেকে আমার উপরে উঠতে পারবে না শুনো নিত্য। তুমি তো তুমি তুমি জামাই বাস্তবে আমার দ্বারা বড়, তারা দূরা থেকে কইব তো কো অসুবিধা কি?
কমেন্ট পড়লে দেখেন কি কইছে এগুলোর মধ্যে। মনে মনে কয়দিন একটু সুখে রাখছি মা সকল। আমার হাসুরে জাত করার একমাত্র ওষুধ হলো কমেন্ট। কমেন্ট পড়লে উনি আর তিন দিন পর্যন্ত মনে করেন যে যে ও অনেক সরম করেন কে পড়মো।
এই যে ম্যাডাম,
আখি আখিরে কইছে সারাদিন খাইতে।
ম্যাডাম
হ্যাঁ
কইছি
কি খাইবো দেন না, আমার হাসুরে কি করতেছে আর কইেন না, একটু চেয়ার দেবেন না।
কি করে বাবু নাড়াচাড়া করে তো বসবে না করতে না রে, আমি চেম্বারে যাবো।
বনে না বোন
বসেন দিদি একটু, আসছেন রুমে।
বোন বোন বোন
আসবেন আপনাদের বাড়িতে যাবো।
ও
ফল কাটছে,
ঠিক আছে।
দাদা ফল কাটবো।
দুর্গা হয়ে গেছে। দুর্গা বুঝতে পারছো?
লাগানো এটাই হয়েছে।
এখানে দিলে ডিম হইতো না যে নরকম হয়ে যেতাম হইতো না লালা
আমার মতো ভুল কেউ জীবনে করেন না, আমার মতো ভুল কেউ জীবনে করেন না।
উল্টা দিতে হইছে।
এটা কেটে খাও, কেটে খাও, ধরো তাড়াতাড়ি ফালাও ভিতরে, সময় থাকতেছে হানি বারে, খাও তাড়াতাড়ি।
খাইছি।
এই ঘুরাঘুরি না কইরাই যে এই না পয়রা রইছে না, তাড়াতাড়ি দেখছে কে সকালে খাইবো, পোলা হানে হন হইব সকালে খাইবো, সকালে খাইব, সকালে সকালে নইছে।
আর এটা হাল সকালে খাইবো মা, ওখান তো খাইছি একটা আনবা রে
এখন আবার দেন আনবা মানে মানে কি কন, ডালিতে ডালিতে পচাইছি হ্যাঁ না কি করছেন আনবা মানে দেখছেন এখনই না খাইয়া খাইব, সকালে খাওয়াইব, কেল বাদে সিজার হইব, ওখানে না খাইলে কি হইব?
না ওখান না তো কইছি একটা খাইছি ডিম খাইব
হ্যাঁ ডিম খাইব, উনি খালি আতো উতো করেন, আতো উতো করবেন, আর কি করবেন?
আমার আসে তো
আর এইটার উপর পর যে নার্সরে যে বদনাম করবেন, ডাক্তারের কাছে যে কইবেন আমার জামাইটা আমার মাথাটা খেয়াল আইছে, আমার আমার বোর আমার মেয়ার মাথাটা খাইছে। হ্যাঁ
গরম তোরা
এই যে যারা ভিডিও দেখ পাচ্ছে, যারা মা সকল আমাকে এই ভিডিও দেখতেছেন, হাসবেন না, কানবেন না, বকবেন না, আপনারাও শিক্ষা নেবেন। কারণ কি জানেন? কারণ এই সময় মায়ের যে কত খাওয়া লাগে, আমাকে আখি এটার ভুক্তভোগী। আপনারা শিক্ষা নেন যে আপনাকে ঘরেও যদি এরকম কোনো পয়াতি মেয়া থাকে, বোন, কারো ছেলের বউ, মা, ভাই, মামাতো বোন, যেই থাকুক, তারে কইবেন দেখ আখি সময় মতো ঠিক মতো খাইছাল না দেখে বাচ্চার গ্রোথ নিয়ে কত সমস্যায় পড়ছে। এই জিনিসটা তারে শিখান। আমি হাতে ধরে কই, পায়ে পড়ে কই, বর্তমানে সন্তানাদি নিবার গেলে একটা মায়ের যে কি পরিমাণ খাওয়া লাগে তা চিন্তার বাইরে। আর এগো মতো যদি কথা আনবার চান, বুঝছেন, তাহলে হ্যাঁ মধ্যে কিচ্ছু পাইবেন না। কেল বাদে দুই দিন পরে অপার সিজার হইব, বাচ্চা হইতেছে না বড়, এখন না কেলকা খাইবে না, কেলকা না পশু খাইবে না।
রাগারাগি করবান ঠিক না তো ভিডিওতে আপনারা কমেন্ট করে বিনয় রাগারাগি করতেছ, হাসুর লগে করতেছ। এখন আপনাকে চোখের সামনে দেখাইতেছে, দেন আমি আইনা দিলাম যে বহে রইছ খাও। আমার হাসুরি কয় আইজ না কালকে খাইবা নে, কাল না পরশু খাইবা নে, ওইব।
এই দিন যে আগে হয়ে আছেন তে
এই চিন্তাটা কনে আসাল আসাল না বেতে
চিন্তাটা হয়ে আছেন আগে।
চিন্তা কইরা দেখুন।
হ্যাঁ, এই দিন যেন তো বড় বেদনা হয়েছে আর হরে তো তুমি কি হইরে তুমি সুচিত্রা বাড়ি গেছো, কি হইরে তুমি গান গারে হেয়ারে গা বই আসলা।
বেদনা হচ্ছে গ্যাসের বানাইছে মেয়ের ফুলানের বেদনা বানাইছে।
হ্যাঁ, এরাইও বলা আনার কথা কইছে আমি, তুমি ঠিক করে তুমি ঠিক করে দিছ
হ্যাঁ, এক ট্যাবলেটে তো ঠিক করে দিলাম। হ্যাঁ, কোনো দোষ খুঁজে না পাইলে আমার গাড়ি দিবেন, এই আর কি। আপনাকে তো কোনো দোষ নাই, দোষ হলো সব আমার।
তোমার ঘরে, তোমার ঘরে তুমি এমন ভাবে কথা
আর বাকি জীবনও সন্তান যদি আহ ভবিষ্যতে কোনোদিন আর শ্বশুর বাড়ি আহম না,
না সবাই তো আরাম লাগতো না।
মনে রাখেন। তাড়াতাড়ি গেল শুক্লা সহ গেল।
একদিন করে
এটি তো তুমি আনছোই না, তুমি আবার খাওয়া করছো।
এখন খাওয়াইয়া কিছু বানান যাবো, সময় মতো কোনো কিছু না খাইলে এখন শেষে আর গলা দেও কাম হবো।
এটি না ফুল তো আনলো, তুমি তো আনছোই না।
এলা ফুলটা দেখছেন কি কয়?
হুম, অন্য মতো যত্ন করতেছ।
ইয়া আর ভিডিও করা যাবো না, সব কয়া দিবাসি। হাতে কে দে দে থাক।
দেও।
মেয়ে সে বলে ভালো ব্যবহার করে কইছে। এই দেখেন মোবাইল নিয়ে বয়া রয়েছে,
মোবাইলে টাকা আইছে নি দেখো।
কেটে আইছে।
একজন ভাড়া আইছে।
হ্যাঁ মা
আমার রান্না করো।
বাপ করতে।
দেখেন গা মেয়া কি করতেছে, দেখেন গা
দিছে
মোবাইল নিয়ে বয়া রয়েছে, মোবাইল নিয়ে বয়া রয়েছে। দেন এটাও জামাইয়ের দোষ দেয়া ধন, আমার দোষ কন, আমার দোষ দেন। হ্যাঁ আমার দোষ নাই। এই যে কাগজ পাগজ কি মেশেরে নেছেন, কাগজ থুবে নাকি ফালেবে নাকি? জুড়ি আছে না? দেখি সরেন, এই যে জুড়ি আছে না?
এটা আমি তো না, এটা বেটে না বেটে না আগুন জ্বালা।
নবাব কত
নবাবের মধ্যে আইসি তো নবাব বানানি লাগবে।
শুনেন,
হ্যাঁ
আপনার মেয়ের নিয়ে যদি ঢাকা মেডিকেলে নিয়ে গেতাম না, বারান্দার মধ্যে বসে থাকতো, ওইটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাসা বাড়ির মধ্যে নিয়ে আইছি তো, মানে এটা ভাল লাগতেছে না।
ভালো লাগে পয়সা না, ভালো লাগছে না।
রাইতে কি রানবেন?
শেষ।
কি রানছেন কি? কয়ে যান, কয়ে যান, কয়ে যান।
আকির লাগিন ডিম সিদ্ধ করছে, খাওয়াইছে। আর দুইটা ডিম সিদ্ধ করছে, তোমরা জোড়া বানাই দিয়া ভর্তা,
ডিম দে জোরে
ডিমের ভর্তা বানাই। হ্যাঁ ওই পেঁয়াজ মরিচ ভাজি কোথাও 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 পরে দেওয়া না তিন
ভালো। খারান মাপ দেন, ওই মাপ দেন ওই।
তেল তুমি হরাইছে, আমি হরাইছি।